আর্কটিক অঞ্চলে একদল কর্মী এক জমাট বাঁধা গুহার গভীরে খনন করছিল। হঠাৎ তারা বরফের মধ্যে কিছু একটা আটকে থাকতে দেখে। তাই তারা বরফ কেটে একটা বড় ব্লক বের করে এবং পরে একটি হেলিকপ্টারে করে সেটি একটি গবেষণাগারে পাঠানো হয়। বিজ্ঞানীরা সঙ্গে সঙ্গে খনন কোম্পানিতে একটি ফ্যাক্স পাঠিয়ে জানায় এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরাতাত্ত্বিক আবিষ্কার হয়েছে এবং ড্রিলিং অথবা খনন কাজ বন্ধ করতে অনুরোধ করে। তারা বিশেষজ্ঞ পাঠানোরও অনুরোধ করে যাতে বরফের ব্লকের ভেতরের জিনিসটি ভালোভাবে পরীক্ষা করা যায়। কিছু সময় পরে নৃতত্ত্ববিদ স্ট্যানলি ল্যাবে পৌঁছান। তিনি একজন ডাক্তার যিনি আর্কটিক অঞ্চলের ইতিহাস ও এস্কিমো সংস্কৃতি নিয়ে গবেষণা করেছেন। স্ট্যানলি ডক্টর ডায়ান এবং অন্যান্য বিজ্ঞানীদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যারা মনে করেছিলেন তারা কোনো আদিম প্রাণী খুঁজে পেয়েছেন। আঠারোশো আটানব্বই সালে রাশিয়ানরা একটি ম্যামথ হাতির প্রাচীন প্রজাতি খুঁজে পেয়েছিল, যার কোষ তখনও জীবিত ছিল। তাই এবারও বিজ্ঞানীদের বড় আশা ছিল। এরপর তারা অত্যন্ত সতর্কভাবে একটি লেজার দিয়ে বরফের ব্লকের স্তর কেটে এগোতে থাকে, যাতে ভেতরের প্রাণীটির কোনো ক্ষতি না হয়। কিন্তু অবাক করা ব্যাপার হলো, ভেতরে কোনো প্রাণী নয়, একজন নেয়ান্ডারথাল মানব পাওয়া যায়। স্ট্যানলি তার অবয়ব বিশ্লেষণ করে বুঝতে পারেন তিনি সম্ভবত বিশ হাজার থেকে চল্লিশ হাজার বছর আগে বাস করতেন এবং ছিলেন একজন শিকারী। স্ট্যানলি আরও নিবিড়ভাবে দেখতে চান, কিন্তু ডায়ান জানান তাদের উদ্দেশ্য হলো এই আদিম মানবের দেহ টুকরো টুকরো করে কেটে বিশ্বের সেরা গবেষণাগারে পাঠানো। পরে তারা বরফ গলিয়ে কেভম্যানের অর্থাৎ আদিম মানবের কাপড় ও সরঞ্জাম খুলে টিস্যু নমুনা সংগ্রহ শুরু করে। তারা তাকে বাইপাসও করে এবং ইলেকট্রোড লাগিয়ে তার মস্তিষ্ক পর্যবেক্ষণ করে। পরীক্ষায় দেখা যায় নিয়ান্ডারথালের কোষ ও অঙ্গপ্রত্যঙ্গ একেবারে নিখুঁত অবস্থায় আছে। ডায়ান একটি থিওরি দেন যে প্রাচীন মানুষের শরীরে ক্রায়োপ্রোটেক্ট্যান্টস থাকতে পারে, বিশেষ ধরনের কোষ যা বরফের সময় ক্রিস্টালাইজেশন বা বরফকণা তৈরি রোধ করে। পরীক্ষার সময় হঠাৎ বিজ্ঞানীরা লক্ষ্য করেন আদিম মানবের মস্তিষ্কে সামান্য আলোড়ন শুরু হয়েছে। তারা সিদ্ধান্ত নেন তাকে জীবিত করার চেষ্টা করা হবে। তারা তাকে ইনটিউবেট করে এবং ডিফিব্রিলেটরের সাহায্যে বিদ্যুৎ শক দিয়ে হৃদস্পন্দন চালু করার চেষ্টা করে। অবশেষে তারা হৃদস্পন্দন সঠিকভাবে চালু করতে সক্ষম হন। কিছুক্ষণ পর আদিম মানব জেগে ওঠে। তিনি আশেপাশের পরিবেশ, শব্দ এবং মুখোশ পরা মানুষ দেখে ভীষণভাবে ভয় পেয়ে যান এবং আতঙ্কিত হয়ে পড়েন। স্ট্যানলি নিজের মুখের মাস্ক খুলে ফেলেন এবং আদিম মানব মানবীয় মুখ দেখে কিছুটা শান্ত হন। ফলে বিজ্ঞানীরা তাকে একটি ইনজেকশনের মাধ্যমে ঘুম পাড়িয়ে দিতে সক্ষম হন। এরপর গবেষক দল আলোচনা করে আদিম মানবের ভবিষ্যৎ নিয়ে। তারা এরই মধ্যে নোবেল পুরস্কারের স্বপ্ন দেখতে শুরু করে। আর্কটিক টিম মূলত এমন একটি ক্রায়োপ্রোটেক্ট্যান্ট তৈরি করতে চাইছিল যা ক্যান্সার রোগীদের ফ্রিজ করে রাখবে এবং ভবিষ্যতে যখন চিকিৎসা বের হবে তখন তাদের আবার জীবিত করা যাবে। কিন্তু এখন তাদের হাতে আসলেই জীবন্ত নেয়ান্ডারথাল থাকার কারণে তারা আশা করছে মানুষকে চিরদিনের জন্য সংরক্ষণ করার পথ খুঁজে বের করা সম্ভব হবে। স্ট্যানলি এ ধারণার তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন মানুষকে চিরকাল বাঁচার চেষ্টা করা উচিত নয় এবং পৃথিবী ইতিমধ্যেই অতিরিক্ত জনসংখ্যার ভারে জর্জরিত।
স্ট্যানলির উদ্বেগকে অগ্রাহ্য করা হয় এবং বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন আপাতত তারা গণমাধ্যমে কিচ্ছু বলবেন না, কারণ তারা চান না নেয়ান্ডারথাল কোনো সেলিব্রিটি হয়ে উঠুক। এরপর স্ট্যানলি বলেন, আদিম মানুষকে প্রথমে একটা প্রাকৃতিক পরিবেশে রেখে গবেষণা করা উচিত, এতে তারা প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে। অনেক অনুরোধের পর স্ট্যানলি দলকে রাজি করাতে সক্ষম হন এবং দুই সপ্তাহ সময় পান নিজের গবেষণা চালানোর জন্য। এরপর একটি বিশেষ ভিভিরিয়াম, অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি প্রাকৃতিক পরিবেশ তৈরি করা হয় এবং নিউয়ান্ডারথালকে সেখানে রাখা হয়। যখন সে জেগে ওঠে, সে আশেপাশের পরিবেশকে চেনা চেনা মনে করে এবং নিজের স্বাভাবিক কার্যক্রম শুরু করে। সে পিপাসা মেটাতে বেরিয়ে রস খায় এবং একটি পাখির বাসা থেকে ডিম চুরি করতে গিয়ে পাখিটিকে তাড়া দেয়। সন্ধ্যায় সে পাথর ঘষে আগুন জ্বালায় এবং নিজের খাবার রান্না করে। সকালে সে ঝর্ণার নিচে গা ধুয়ে নেয়। এরপর নিজ হাতে বানানো একটি বর্ষা দিয়ে শিকারে যায়। সে নানা ধরনের শব্দ করে যা এক বুনো শূকরের দৃষ্টি আকর্ষণ করে। শূকরটি তাকে আক্রমণ করতে ছুটে আসে, কিন্তু আদিম মানব শেষ মুহূর্তে দ্রুত সরে যায়। ফলে শূকরটি পাথরের মধ্যে আটকে যায় এবং সে সহজেই শূকরটিকে হত্যা করতে পারে। পরে মাছ ধরতে গিয়ে সে হঠাৎ একটি পাইপ খুঁজে পায় এবং পাইপের ধাতব অংশ ভেঙে ফেলে, যার ধাতব গঠন দেখে সে বিভ্রান্ত হয়ে পড়ে। অনেক ঘ্রাণ এবং চাটার পর সে পাইপের দিক অনুসরণ করতে থাকে। মাটি থেকে পাইপ টেনে বের করে নিয়ে যায় যতক্ষণ না একটি ধাতব দরজায় পৌঁছে। সে দরজাটি নাড়াতে থাকে এবং এক পর্যায়ে খুলে ফেলে। তখন বিজ্ঞানীরা দ্রুত একটি দ্বিতীয় দরজা বন্ধ করে তাকে ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। ল্যাবের প্রাণীরা গর্জন করতে শুরু করে এবং বিজ্ঞানীরা অনেক শব্দ করে তাকে ভয় দেখানোর চেষ্টা করে। ক্রুদ্ধ হয়ে নেয়ান্ডারথাল ঝর্ণার উপরে উঠে যায় এবং সেখানে পানি সরবরাহের যন্ত্র খুঁজে পায়। সে যন্ত্রটি ভাঙার চেষ্টা করে এবং দেয়ালে আঘাত করতে থাকে। তখন এক বিজ্ঞানী ভিভিরিয়ামে ঢুকে তাকে চেতনানাশক ডার্ট দিয়ে অচেতন করে ফেলে। এরপর তাকে স্ট্রেচারে তুলে অস্ত্রোপচার কক্ষে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা শুরুতে পরিকল্পনা করা নমুনা সংগ্রহ করবে। স্ট্যানলি ভীষণ রেগে যায় এবং সবাইকে মনে করিয়ে দেয় যে তার দুই সপ্তাহ সময় এখনও শেষ হয়নি, কিন্তু ডায়ান তাকে বাস্তবতা মেনে নিতে বলে। সন্ধ্যায় স্ট্যানলি ডায়ানকে একটি ভিডিও দেখায় যেখানে বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর মানুষরা পায়ের নিচে আগুনের ওপর দিয়ে নাচছে। ডায়ান বলে এটা শুধু নার্ভ ব্লকিং এর কারণে সম্ভব হচ্ছে। স্ট্যানলি পাল্টা যুক্তি দেয়, কেবল ব্যথা না পাওয়া বোঝায় না কেন তাদের ত্বকে কোনো ফোসকা বা পোড়া দাগ নেই। এরপর সে ভিডিও দ্রুত এগিয়ে নিয়ে একটি অংশ দেখায় যেখানে এক আদিবাসী ব্যক্তি তার বন্ধুর মুখে সূচ ফোটাচ্ছে, কিন্তু তবুও কোনো রক্ত বেরোচ্ছে না। স্ট্যানলি ধারণা করে এরা হয়তো এমন কোনো রাসায়নিক তৈরি করেছে যা তাদের টিস্যু রক্ষা করছে। স্ট্যানলি আরও তত্ত্ব দেয় যে নেয়ান্ডারথাল নিজেও নিজের শরীরে এমন কোনো রাসায়নিক তৈরি করে থাকতে পারে। অবশেষে সে ডায়ানকে রাজি করাতে সক্ষম হয় আরও কিছু গবেষণা চালানোর অনুমতি নিতে। নিউয়ান্ডারথালকে আবার ভিভিরিয়ামে ফিরিয়ে আনা হয় এবং এবার স্ট্যানলি নিজেও সেখানে প্রবেশ করে, কোনো অস্ত্র বা বস্তু সঙ্গে না নিয়ে, যাতে তাকে ভয় না দেখায়। সন্দেহপ্রবণ আদিম মানব এদিক ওদিক দৌড়াতে থাকে, গর্জন ও চিৎকার করতে থাকে এবং নিজের রক্ষার জন্য লুকানোর জায়গা খোঁজে। স্ট্যানলি ভয় পেলেও ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায় যতক্ষণ না তারা মুখোমুখি দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ ইতস্তত করার পর নেয়ান্ডারথাল স্ট্যানলির ওপর ঝাঁপিয়ে পড়ে এবং পাথর দিয়ে আঘাত করতে যায়, কিন্তু হঠাৎ ওপর থেকে এক বিজ্ঞানীর চিৎকারে তার মনোযোগ সরে যায়।
চিকিৎসা না পেয়ে স্ট্যানলি কোনো প্রতিরোধ না করায় আদিম মানব পাথরটি ফেলে দেয়। এরপর নেয়ান্ডারথাল স্ট্যানলির শরীরের দিকে আরও ভালো করে তাকায়, দেখে তার শরীর তার নিজের শরীরের চেয়ে কতটা আলাদা। সে স্ট্যানলির মুখে আঙুল ঢোকায়, তার পোশাক টেনে ধরে এবং নিশ্চিত হওয়ার জন্য তার অন্ডকোষে চেপে ধরে যে কিছু অঙ্গ অনুপস্থিত নয়। ব্যথায় স্ট্যানলি চিৎকার করে ওঠে, ফলে নেয়ান্ডারথাল পিছিয়ে যায় এবং নিজেকে আরু নামে পরিচয় দেয়। স্ট্যানলি তার নাম বদলে চার্লি রাখে। এরপর স্ট্যানলি চার্লিকে নিজের নাম বলতে শেখায় এবং তাকে হাসাতে সক্ষম হয়। স্ট্যানলি চার্লির বুকের ক্ষতচিহ্ন লক্ষ্য করে এবং এ বিষয়ে জিজ্ঞেস করলে চার্লি উপরের দিকে ইশারা করে এবং শব্দ করে বিটা বলে। ক্ষতগুলোর আকার ও ইশারা দেখে স্ট্যানলি মনে করে এটি কোনো পাখির কথা বলছে। চার্লি স্ট্যানলির গলায় থাকা ক্রসের হার চুরি করে নেয় এবং তা কামড়ে দেখে। এরপর সে কিছু শব্দ উচ্চারণ করে ও হাত দিয়ে ইশারা করতে থাকে, কিন্তু স্ট্যানলি বুঝতে পারে না সে কি বোঝাতে চাইছে। পরদিন ভাষাবিদ মেবেল আসে এবং স্ট্যানলি তার চার্লির সঙ্গে আলাপচারিতার ভিডিও দেখায়। মেবেল বলে তার আরও তথ্য দরকার চার্লির ভাষা পুরোপুরি বুঝতে। এরপর স্ট্যানলি চার্লির সঙ্গে সময় কাটাতে থাকে এবং পাথর, ব্যাঙ, হাড়ের মতো সহজ শব্দ শিখতে থাকে তার ভাষায়। চার্লি নিজের খাবারও স্ট্যানলির সঙ্গে ভাগ করে নেয়। বিনিময়ে স্ট্যানলি তাকে ইংরেজিতে সহজ কিছু শব্দ শেখায়। মেবেল ক্যামেরায় সবকিছু দেখে এবং চার্লির বিস্তৃত শব্দ ভাণ্ডারে মুগ্ধ হয়। এক রাতে আগুনের পাশে বসে স্ট্যানলি গান গাইতে শুরু করে। চার্লি গানটি পছন্দ করে এবং তাকে চালিয়ে যেতে উৎসাহ দেয়। খাবারের হাড় নিয়ে খেলতে খেলতে চার্লিও আনন্দের সঙ্গে শব্দ করে গান গায়। কিছুদিন পরে বিজ্ঞানীরা চার্লিকে আবার অচেতন করে এবং নতুন এক পরীক্ষা চালায়। তাকে একটি বিশেষ চেম্বারে খুব কম তাপমাত্রায় রাখা হয় যাতে তার শরীরের ক্রায়োপ্রোটেক্ট্যান্ট সক্রিয় হয় এবং বিজ্ঞানীরা সেগুলো সহজে সংগ্রহ করতে পারে। স্ট্যানলি বারবার প্রতিবাদ করে, বলে তারা চার্লিকে মেরে ফেলছে এবং তাকে কোনো পরীক্ষার ইঁদুরের মতো ব্যবহার করা উচিত নয়। চার্লির হৃদস্পন্দন ধীরে ধীরে কমে আসতে থাকে, ফলে বিজ্ঞানীরা বাধ্য হয়ে তাকে চেম্বার থেকে বের করে আনে। এরপর ভিভিরিয়ামে চার্লি প্রচণ্ড রেগে গিয়ে স্ট্যানলির ওপর চিৎকার করতে থাকে, কারণ এত সব পরীক্ষা আর নতুন নতুন ক্ষতচিহ্ন সে সহ্য করতে পারছে না। হঠাৎ সে লাফিয়ে উঠে স্ট্যানলির দিকে আক্রমণের ভান করে, মাটিতে তার বর্ষা দিয়ে আঘাত করে এবং নিজের বুকের দিকে ইশারা করে। সে স্ট্যানলিকে অনুরোধ করছে যেন তাকে হত্যা করে, কিন্তু স্ট্যানলি তা করতে অস্বীকার করে। কিছু ধস্তাধস্তির পর স্ট্যানলি ভিভিরিয়াম থেকে বের হয়ে আসে। পরে স্ট্যানলি ডায়ানের কাছে গিয়ে সাহায্য চায়। সে বলে এত পরীক্ষার কারণে চার্লির সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে এবং তারা তাকে হারাতে বসেছে। স্ট্যানলি ডায়ানকে অনুরোধ করে ভিভিরিয়ামে তার সঙ্গে যেতে, কারণ একজন নারীর উপস্থিতি চার্লিকে শান্ত করতে পারে। তারা যখন ভিভিরিয়ামে প্রবেশ করে, চার্লির হাত ক্ষতবিক্ষত এবং সে মাটিতে পাথরের গুঁড়ো দিয়ে তার বুকে থাকা পাখির চিহ্ন আঁকছে।
ডায়ান খুব নার্ভাস হয়ে পড়ে এবং ভয় পায় যখন চার্লি দ্রুত তার দিকে এগিয়ে আসে ভালোভাবে দেখতে। চার্লি কিছুক্ষণ পর তার গন্ধ শোকে এবং এরপর নিজের খাবার ভাগ করে দেয় ডায়ানের সঙ্গে। ডায়ান যাতে তাকে অসম্মান না করে তাই যদিও খাবারটিতে পোকামাকড় ছিল সে তা খেয়ে ফেলে। এরপর চার্লি বন্ধুত্বপূর্ণ আচরণ করতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে সে ডায়ানের শরীরের নিচের অংশ দেখতে চায়। স্ট্যানলি সাথে সাথে তাকে থামিয়ে দেয় এবং দুইজন পুরুষের মধ্যে তর্ক শুরু হয়। তখন স্ট্যানলি নিউয়ান্ডারথাল ভাষায় আমার শব্দটি ব্যবহার করে চার্লিকে থামাতে সক্ষম হয়। এরপর চার্লি তার গুহা থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসে ডায়ানের সঙ্গে বিনিময় করার জন্য, কিন্তু স্ট্যানলিকে তাকে না বলতে হয়। ডায়ানের দিকে তাকিয়ে চার্লি মন খারাপ করে ফেলে এবং বারবার একই শব্দ বলতে থাকে। মেবেল এটি বিশ্লেষণ করে মনে করে এটি সম্ভবত চার্লির নারী শব্দ, তবে এর ভেতর এমন কিছু আছে যা সে পুরোপুরি বুঝতে পারছে না। স্ট্যানলি ও ডায়ান একসাথে চেষ্টা করে চার্লিকে তার শব্দগুলোর ব্যাখ্যা করতে বলতে এবং চার্লি মাটিতে কিছু আঁকতে শুরু করে। তার আঁকা দেখে বোঝা যায় তার একসময় স্ত্রী ও সন্তান ছিল। এরপর সে দৌড়াতে শুরু করে এবং বারবার ওই শব্দগুলো বলতে থাকে। ডায়ান তখন বুঝতে পারে সে তার পরিবার কোথায় আছে তা জিজ্ঞেস করছে। এই আবেগময় মুহূর্তে হঠাৎ একটি হেলিকপ্টার ভেসে আসে গবেষণা কেন্দ্রের ওপর। ভিভিরিয়ামের ছাদ কাচের তৈরি হওয়ায় চার্লি তা দেখে ভয় পেয়ে যায়। সে দ্রুত পাথরের গায়ে উঠে যেতে শুরু করে এবং বারবার বেটা শব্দটি বলতে থাকে, যা তার ভাষায় পাখির প্রতীক। বিজ্ঞানীরা দ্রুত হেলিকপ্টারকে ফিরে যেতে বলে, কিন্তু চার্লি কিছুতেই শান্ত হয় না। সে ভিভিরিয়ামের উপরে উঠতে থাকে এবং ছাদের দিকে তাকিয়ে চিৎকার করে বেটা বলতে থাকে। কিছুদিন পর স্ট্যানলি এস্কিমোদের একটি গোষ্ঠীর কাছে যায় এবং চার্লির বলা শব্দগুলো তাদের শোনায়। তারা এই শব্দগুলো চিনতে পারে এবং স্ট্যানলি দ্রুত ল্যাবে ফিরে গিয়ে ডায়ানকে বিষয়টি জানায়। সে ব্যাখ্যা করে যে বেটা শব্দটি আসলে সেডনা, একটি কিংবদন্তির বিশাল পাখি যাকে ঈশ্বরের দূত বলা হয়। এই পাখি নাকি ভালো মন্দ বিচার করে মানুষকে স্বর্গ বা নরকে নিয়ে যায়। স্ট্যানলি ধারণা করে চার্লির গোষ্ঠী হয়তো তখন বিলুপ্ত হয়ে গিয়েছিল যখন পৃথিবীর চৌম্বক মেরু উল্টে গিয়ে আশেপাশের সব প্রাণী মারা গিয়েছিল। চার্লি হয়তো ভেবেছিল এটি ঈশ্বরের শাস্তি এবং তাই সে একটি ড্রিম ওয়াকে বের হয়েছিল, যেখানে সে সেই পাখিকে খুঁজে নিজের জীবন উৎসর্গ করতে চেয়েছিল যেন প্রাণীগুলো ফিরে আসে। এখন সে ভাবছে হেলিকপ্টারটি সেই সেডনা এবং তাই তাকে শান্ত করা আর সম্ভব নয়। চৌত্রিশ ঘন্টা পর চার্লি তার সব পোশাক, অস্ত্র এবং স্ট্যানলির দেওয়া নানা জিনিস পরে নেয়। সে বেরি পিষে শরীরে রং লাগায় এবং নিজের ধর্মীয় প্রস্তুতি নেয়। চার্লি তখনও গান গেয়ে চলেছে তার ঈশ্বরের ফেরার অপেক্ষায়। স্ট্যানলি তখনই ভিভিরিয়ামে প্রবেশ করে। চার্লি লুকিয়ে পড়ে এবং আর কথা বলে না। একদিন বিকেলে চার্লি সিঁড়ি বেয়ে উঠে যায়। স্ট্যানলিকে বহুবার দেখে দেখে সে জেনে গেছে কোন বোতাম টিপতে হয়। সে ল্যাবে প্রবেশ করে এবং খুব সাবধানে চলাফেরা করতে থাকে যাতে বিজ্ঞানীরা তাকে দেখতে না পান। একটি ফাঁকা করিডোরে গিয়ে সে একটি আয়না দেখতে পায় এবং নিজের প্রতিচ্ছবিকে দেখে গর্জন শুরু করে। ভাবতে থাকে যেন অন্য কেউ তাকে চ্যালেঞ্জ করছে। তাই সে আয়নাটিকে বর্ষা দিয়ে ভেঙে ফেলে। তখনই স্পিকারে ভেসে আসা একটি কণ্ঠ শুনে সে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে এবং গিয়ে পৌঁছে পশু পাখির ঘরে। একটি পাখির খাঁচা দেখার সময় একটি ভালুক গর্জায়, ফলে চার্লি আরও ভেতরের দিকে এগোয়। পরবর্তী করিডোরে ঢুকতে গেলে সে কাচের দরজায় ধাক্কা খায়। সে আবার চেষ্টা করলে দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং সে আরেকটি ঘরে প্রবেশ করে। ঠিক তখনই সে একটি চলন্ত যানবাহনের শব্দ শুনে ভয় পেয়ে যায় এবং একটি কপির মেশিনের পেছনে লুকিয়ে পড়ে। তবে হঠাৎ ভুল করে সে মেশিনটি চালু করে ফেলে। এতে আরও ভয় পেয়ে সে দৌড়ে পালিয়ে যায়।
লিফটের শব্দে ভয় চমকে উঠে চার্লি একটি ল্যাবে ঢুকে পড়ে এবং একটি অ্যাসিড ভর্তি কাচের জার ভেঙে ফেলে, যাতে তার হাত হালকা পড়ে। ঠিক তখনই বিজ্ঞানীরা লাইট বন্ধ করে দেয়, ফলে চার্লি আরও আতঙ্কিত হয়ে পড়ে। সে আসবাবপত্র বেয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু বারবার পিছলে পড়ে এবং যন্ত্রপাতি ভেঙে ফেলে। একজন বিজ্ঞানী শব্দ শুনে ল্যাবে ঢুকে বাতি জ্বালিয়ে দেয়। আবার চমকে গিয়ে চার্লি তৎক্ষণাৎ আক্রমণ করে এবং বর্ষার আঘাতে ওই বিজ্ঞানীকে মেরে ফেলে। তারপর চার্লি আবার ছুটে পালাতে শুরু করে, বিশেষ করে যখন সে হঠাৎ করে অ্যালার্মের শব্দ শুনে পাগলের মতো হয়ে যায়। একটি দরজা দিয়ে ঢুকে সে একটি টানেল পায়, যেখানে সামনে এগোলেই ঠান্ডা বাড়তে থাকে। অবশেষে সে ফায়ার এক্সিট খুঁজে পায় এবং দ্রুত বেরিয়ে আসে। বাইরে এসে সে হেলিকপ্টার দেখে এবং সেটা ধরতে ছুটে যায়। ফলে পাইলট তাকে থামানোর জন্য হেলিকপ্টারের স্কি দিয়ে আঘাত করে। বিজ্ঞানীরা এসে অবশেষে চার্লিকে উদ্ধার করে এবং আবার ভেতরে নিয়ে যায়। কিছুক্ষণ পর এক্স রে রিপোর্ট দেখে নিশ্চিত হয় যে চার্লির কোনো হাড় ভাঙেনি বা মাথায় কোনো আঘাত লাগেনি। তবে বিজ্ঞানীরা স্ট্যানলির ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তার গবেষণাকে তারা সহকর্মীর মৃত্যুর জন্য দায়ী করে। তারা ঘোষণা করে যে সব পরীক্ষা শেষ এবং চার্লিকে অন্য একটি কেন্দ্রে স্থানান্তর করা হবে। স্ট্যানলি বোঝানোর চেষ্টা করে যে চার্লিকে খাঁচায় আটকে রাখলে সে মারা যাবে, কিন্তু কেউ তার কথা শোনে না। স্ট্যানলি হার মানে না এবং চুপি চুপি নিরাপত্তা কর্মীদের সঙ্গে একটি চুক্তি করে। অল্প কিছু সময়ের মধ্যে স্ট্যানলি পশমের কাপড় নিয়ে ভিভিরিয়ামে ঢুকে পড়ে। চার্লিকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য তাকে ভালোভাবে পেঁচিয়ে নেয়। তারপর দুজন একসাথে হাঁটা শুরু করে। বিজ্ঞানীরা তাদের অনুপস্থিতি বুঝতে পেরে তাদের খুঁজতে বের হয় এবং বরফের ওপর ফেলে যাওয়া পায়ের ছাপ অনুসরণ করে। দুজন এগোতে থাকলে হঠাৎ করে বরফের স্তর ভেঙে যায় এবং মাটিতে একটি বিশাল ফাটল তৈরি হয়, যার ফলে স্ট্যানলি ও চার্লি আলাদা হয়ে পড়ে। হেলিকপ্টার এসে যখন তাদের খুঁজে পায়, চার্লি উল্লসিত হয়ে বিটা বলে চিৎকার করে এবং লাফিয়ে ওঠে। সে হেলিকপ্টারের স্কিতে ধরে ঝুলে থাকে এবং পুরো উড়ান জুড়ে খুশিতে গান গাইতে থাকে। একজন পাইলট তাকে ধরার চেষ্টা করলে চার্লি ইচ্ছাকৃতভাবে স্কি ছেড়ে দেয় এবং বেশ কিছুটা দূর গ্লাইডিং করে মাটিতে নামে। তখনও তার মন ভালো থাকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।